লেকটাউনে হনুমান মন্দিরে চুরির কিনারা করল লেকটাউন থানার পুলিশ। প্রসঙ্গত, গত 27/8/2025 তারিখে লেকটাউন হনুমান মন্দিরে এক দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। সিসিটিভি ক্যামেরায় দেখা যায় যে চারজন চোর চুরি করতে মন্দিরে ঢোকে এবং মন্দির থেকে সোনা, রূপোর গয়না, ঠাকুরের মুকুট সহ দানপাত্রর টাকা পয়সা এবং একটি মোবাইল নিয়ে তারা চম্পট দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় লেকটাউন থানার পুলিশ এবং ডিটেকটিভ ডিপার্টমেন্টের অফিসাররা। সিসিটিভির ফুটেজ দেখে দক্ষিণ 24 পরগনা জেলার চন্দনেশ্বর থেকে তিনজনকে গ্রেফতার করে বিধাননগর কোর্টে তোলা হলে বিচারক ওই তিন অভিযুক্তকে 9 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রের খবর অনুযায়ী ধৃতরা হলেন পরাণ আলী সর্দার, বাপন মাঝি এবং সোনাই দাস। এরা প্রত্যেকেই চন্দনেশ্বরের বাসিন্দা। তবে এই ঘটনায় এখনও পর্যন্ত একজন অভিযুক্ত পলাতক, তার খোঁজ চালাচ্ছে পুলিশ।
27 আগস্ট সকালে একটা ইনফরমেশন আসলো থানার কাছে কি একটা চুরি হয়েছে হনুমান মন্দির, এখানে লেকটাউন পিএস এরিয়াতে একটা হনুমান মন্দির আছে, ওখানে একটা চুরি হয়েছে। তারপরে সঙ্গে সঙ্গে তদন্ত স্টার্ট করা হলো। অনেক টিম গঠন করার পরে ইনভেস্টিগেশন মধ্যে ডিডি, বিধাননগর কমিশনের ডিডি টিম আছে, ওরা যুক্ত হলো, থানার টিম মিলিয়ে একটা জয়েন্ট অপারেশন স্টার্ট করলো। ওখানে দেখা গেল, মানে সিসিটিভি ফুটেজ খুঁজে খুঁজে দেখা গেল কি চারজন লোক এর মধ্যে মানে ইনভলভড আছে। তো ওর লোকেশন দেখে দেখে কি কোথায় ওরা গিয়ে, এখান থেকে কোথায় গিয়েছে, পাওয়া গেল কি চন্দনেশ্বর যা এরিয়া আছে ওখানে ওর লাস্ট লোকেশন ছিল। তারপরে রাত্রি রেড করার পরে ডিডি টিম, থানার টিম নিজে গিয়ে ওখানে রেড করলো। প্রথম উইদিন 24 আওয়ার্স দুজন অ্যারেস্ট হলো আর ওর কাছে around 50% of the stolen material যা ছিল ওটা রিকভার হলো। তারপরে নেক্সট ডে কাস্টাডি নেওয়ার পরে ওর 8 দিন কাস্টাডি হলো। কাস্টাডি পিরিয়ডে তারপরে ওরা বললো কি ওর কে কে যুক্ত আছে, ও আইডেন্টিফাই করা হলো। আর তারপরে ওরা বললো কি কোথায় বাকি জিনিস কোথায় আছে। তো কালকে রাত্রি পুরো রাত্রি রেড চলেছে। রেড করার পরে বাকি যতগুলো জিনিস ছিল পুরোটা মাল থানা বা ডিডি টিম রিকভার করতে পেরেছে। তিনজন আমার অ্যারেস্টেড আছে এই কেসে, একজন এখন পালিয়েছে। তো আশা করছি কি একদিন মধ্যে ওরাও বি অ্যারেস্ট হয়ে যাবে।
মোট কত টাকার জিনিস এখানে?
এটা তো মন্দির কমিটিকে জিজ্ঞাসা করতে হবে কি অনেক ভ্যালুয়েবল আছে, পুরোটাই সিলভার জুয়েলারি আছে। আর তো মন্দির কমিটি বলতে পারবে ভ্যালুয়েশন কত আছে।
পুরোটাই কি রিকভার হয়েছে?
পুরোটা মাল, পুরোটা মাল। তো একটা ফোন চুরি হয়েছিল, ফোনটাও রিকভার হয়ে গেছে।